যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Jack Sullivan ভারতের পররাষ্ট্রমন্ত্রী S_jay_shangkat এর সঙ্গে দেখা করেছেন। আজ সোমবার দিল্লিতে এই দুই শীর্ষ কর্মকর্তার সাক্ষাৎ হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারত ও যুক্তরাষ্ট্রের যৌথ উদ্যোগ on critical and emerging technologies I C E T পর্যালোচনা করতে দুই দিনের সফরে গতকাল রোববার দিল্লি পৌঁছান Jack Sullivan. সম্প্রতি ছয় দিনের সফরে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী S_jay_shangkat. এর কয়েকদিন পরই ভারত সফরে এলেন মার্কিন নিরাপত্তা উপদেষ্টা Jack Sullivan. বাইডেন প্রশাসনের মেয়াদ শেষ হওয়ার আগে এটিই জ্যাক সুলিভানের সর্বশেষ ভারত সফর। চলতি মাসের বিশ জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার কথা রয়েছে। এসব কারণে সুলিভানের এই ভারত সফরকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
Came to this city.
NDTV জানিয়েছে, আজ বিকেলে ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit দোভালের সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে Jack সুলিভানের।
I don't know if it was his mother's service in the Peace Corps in Maharashtra that inspired him. Maybe it was just he and Rosalyn's personalities and their desire to serve the world, to think about others before themselves.
বৈঠকে আইসিইটি বাস্তবায়নের বিষয়ে এই দুই নেতা বিস্তারিত আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে।
But he came to something that was the outskirts of New Delhi at the time.
Bharat ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ক দৃঢ় করতে জো বাইডেনের শাসনামলে আইসিইটি উদ্যোগটি নেওয়া হয়েছিল।
Now it's part of Greater New Delhi in Haryana, a town now called, a small village then, but a town called Kartarpur.
প্রযুক্তি খাতে দুই দেশের সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে দু হাজার বাইশ সালের মে মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন president Joe Biden আইসিইটি চালু করেছিলেন।
It was renamed in his honor. And it reminds all of us that these moments when we're at a speech, whether we're giving it, whether we're listening to it, whether we're covering it as members of the media or maybe students for the first time hearing an American national security advisor, that sometimes we don't recognize or feel history as it happens.
এদিকে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সুলিভান তার সফরের সময় দিল্লির আইআইটিতে বৈদেশিক নীতি বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বক্তৃতাও দেবেন। পিটিআই আরও জানিয়েছে, Sullivan ও Doval যেসব বিষয় নিয়ে আলোচনা করবেন তার মধ্যে বেসামরিক পারমাণবিক অংশীদারিত্বের অগ্রগতি ও চীনের শক্তিশালী হয়ে ওঠা কিভাবে মোকাবেলা করা যায় সেই বিষয়গুলো থাকবে বলে জানা গেছে।
But I assure you, this audience, this is one of those moments of history. The completion of a chapter as a new one begins. The summary of the work that has happened, not just between two governments, between two national security advisors, a president and a prime minister, but the peoples.
Sullivan Bharat সফরে আসার আগে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেন, সুলিভানের সফরে ভারতের সঙ্গে আমাদের অংশীদারিত্ব আরও বিস্তৃত হবে। দ্বিপক্ষীয় বৈঠকে মহাকাশ, প্রতিরক্ষা, কৌশলগত প্রযুক্তি সহযোগিতা থেকে শুরু করে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় ও তার বাইরেও যৌথ নিরাপত্তার বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। Mukti T V news desk.
আপনারা দেখছেন America থেকে সম্প্রচারিত Mukti TV.